চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে উত্তেজনা বিধায়ক স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান এলে আন্দোলনরত ট্রেনি ডাক্তারেরা গো ব্যাক স্লোগান দিতে শুরু করে ঘটনাকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি আমরা প্রথম থেকেই বলেছি আমরা যে যারা দায়ী সমস্ত কর্তৃপক্ষকে মানে যে সমস্ত দায়ী কর্তৃপক্ষ তার মধ্যে আমাদের প্রিন্সিপালকে আমরা সম্পূর্ণ পদত্যাগ চাই মানে কোনো কলেজে কোনো অ্যাডমিনিস্ট্রেট পদে তাকে রাখা চলবে না এইটা যে দেখা যাচ্ছে যে তাকে আর্জিকর থেকে হটিয়ে সিএনএমসিতে প্রিন্সিপাল পদে আনা হয়েছে এটা অত্যন্ত লজ্জাকরণের দিককারজনক একটা ঘটনা আমরা অবিলম্বে দাবি করছি সন্দীপ বসকে কোনো পদে কোনো অ্যাডমিনিস্ট্রি পদে রাখা চলবে না তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে আজকে সন্দীপ ঘোষ যখন যোগদান বা দায়িত্ব দিতে আসবে কি তাকে ঝুঁকি বিক্ষোভ দেখা বা তার ঘর দেওয়া এইসব আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট চালাবো যাদের আমাদের কোনোভাবেই ঘোষকে আমরা আসতে দেবো না এখানে না আমরা ভেতরে ঢুকতে দেবো না আমরা এখানে অবস্থান করব, তানাকে যেতে হলে আমাদের উপর দিয়ে যেতে হবে আমাদেরকে মারিয়ে যেতে হবে